আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভারাক্রান্ত হৃদয় নিয়ে দু একটি কথা বলতে হচ্ছে। আপনারা ইতিমধ্যে সকলে জানেন, ওরা সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ভাইরাল হয়েছে, আমার পবিত্র ধর্মীয় আল কোরআন, কোরআনকে নিয়ে অবমাননা করেছে। আমরা দেখেছি কিছুদিন পর পর এই জায়গায় ওই জায়গায় কোরআন নিয়ে অবমাননা করা হয়। গত রাত্রে একটি ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। নর্থ সাউন্ড ইউনিভার্সিটি একটি ছাত্র, তার নাম হচ্ছে অপূর্ব পাল, একটি হিন্দু ছেলে, কোরআনকে হাতে নিয়ে মাটিতে ফেলেছে, পাড়া দিয়েছে, আবার আগুনও পর্যন্ত নাকি ধরিয়ে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তো আমরা সরকার মহোদয়কে আমরা বলে দিতে চাই, ধর্মীয় কোনো বিষয় নিয়ে যখন কোনো মানুষ আঘাত করবে, এই বিষয়টাকে আমরা স্বাভাবিকভাবে আমরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়। যদি আজকে এর কোনো জোরালোভাবে কোনো ভূমিকা থাকতো, কোনো প্রতিবাদ থাকতো, এর কোনো সর্বোচ্চ শাস্তির কোনো ব্যবস্থা থাকতো, তাহলে হয়তো এই দেশের মধ্যে কোরআন নিয়ে কোনো মানুষ অবমাননা করার কোনো সুযোগ পেত না। এই জন্য আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানের পরিচয় দিতে আমাদের খুবই লজ্জাবোধ হচ্ছে। আমরা সরকার মহোদয়কে বলতে চাই, আপনি এই বিষয়টি অবশ্যই এর একটি সর্বোচ্চ শাস্তি আমরা চাই, জনগণ দেখতে চাই। না হয়তো সারা বাংলাদেশ প্রত্যেকটি আনাচে কানাচে এই বিষয় নিয়ে প্রতিবাদ গড়ে উঠবে। আর আপনারা ইতিমধ্যে সকলে জানেন, গত বারোই জুলাই নেত্রকোনা বারহাট্টা চন্দ্রপুর বাজারে এখানেও একটি কোরআন নিয়ে অবমাননা করেছিল। আমরা এই বিষয় নিয়ে প্রতিবাদ করেছি, এখনও প্রতিবাদ রানিং চলতেছে, ধারাবাহিকভাবে চলবে, চলছে। আমরা চাই এর একটি কঠিন একটি শাস্তি আমরা দেখতে চাই। তো দর্শক সকলে ভালো থাকবেন, আর প্রত্যেকেই এই বিষয় নিয়ে কথা বলুন, প্রত্যেকে প্রতিবাদ গড়ে তুলুন, কারণ ওদের বিরুদ্ধে আমাদের আমাদের কথা বলতে হবে। যদি আমরা চুপ হয়ে যাই তাহলে প্রত্যেক দিনই এমন এমন জঘন্যতম ঘটনা ঘটবে, আপনার দিলের মধ্যে আঘাত আসবে। তো আমরা চাই না এমন আঘাত, আমরা দেখতে চাই না, আমরা এর সঠিক বিচার চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।